প্রথমে এবি পার্টির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আন্তরিক শুভেচ্ছা এবং আগামী পথ চলায় এবি পার্টি বাংলাদেশের জনগণের অধিকার রক্ষায় এবং তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমরা জানি যে গত বিগত ফ্যাসিজমের সময় এবং এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যে ফ্যাসিবাস বিরোধী ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল এবি পার্টি তার অন্যতম ভূমিকা রেখেছে সেখানে এবি পার্টি নেতৃবৃন্দদের সাথে ব্যক্তিগতভাবে আমার বা আমরা যারা এই আন্দোলনে ছিলাম আমাদের অনেকেরই একটা পূর্ব পরিচয় ছিল এটা অনানুষ্ঠানিকভাবে পরিচয় ছিল যেই কয়েকটা রাজনৈতিক দল ফ্যাসিবাস বিরোধী

এবং তার সাথে আওয়ামী লীগের বিচার আমরা মনে করি যে কোনটাই একে অন্যের থেকে বিরোধী নয় বরং এই তিনটার সমন্বয়ে বাংলাদেশের এই

এটা মৌলিক সংস্কারের জায়গা আমাদের খুব করতে হবে যে সংস্কারের মাধ্যমে শাসন ব্যবস্থা এবং ভূমন্তের কাঠামোতে পরিবর্তন হতে পারে সেই মৌলিক সংস্কার যদি না হয় তাহলে বাংলাদেশে আসলে যে আকাঙ্ক্ষার জায়গা থেকে পরিবর্তন যে আকাঙ্ক্ষা আসলে বাস্তবে হবে দ্বিতীয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ এবং নির্বাচন মানে হচ্ছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া এবং এই প্রক্রিয়া নিয়ে মাননশীল সবসময়। যে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং এই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য আসলে প্রাতিষ্ঠানিক নিয়মের বাইরে প্রয়োজন রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে সেই আস্থা ও বিশ্বাসের জায়গা অর্জন করে সেই আস্থা বিশ্বাসের জায়গা যদি অর্জন না হয় তাহলে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের যেই সংস্কৃতি সেই বাংলাদেশে আমরা চালু করতে পারব আমরা আশা করবো যে এবারে গণ উত্থানের মধ্যে দিয়ে জাতীয় ঐক্যমত এবং জনগণের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষার সবাই শ্রদ্ধাশীল থেকে আমরা বাংলাদেশের শান্তিপূর্ণ ভাবে ক্ষমতা একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং একটি রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে পারবো আজকে শুভেচ্ছা এবুচ্ছেন